আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ জয় তাওহিদ হৃদয়কে নিয়ে যা বললেন লিটন দাস, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। টস হেরে ব্যাট করতে নেমে ইনিংসের শুরু থেকে ব্যাটিং তাণ্ডব চালান শ্রীলঙ্কান দুই ওপেনার কুশল মেন্ডিস ও পাথুম নিশাঙ্কা। পঞ্চম ওভারে বোলিংয়ে এসে ওভারের শেষ বলে পাথুম নিশাঙ্কার উইকেট তুলে নেন তাসকিন আহমেদ। নিশাঙ্কার বিদায় পাঁচ ওভারে খেলা শেষে শ্রীলঙ্কার সংগ্রহ চৌচল্লিশ রান। তাসকিনের পর শ্রীলঙ্কার শিবিরে আঘাত হানেন শেখ মেহেদী হাসান। শ্রীলঙ্কান ওপেনার কুশল মেন্ডিসকে ফেরান মেহেদী। এরপর দশম ওভারে দলীয় পঁয়ষট্টি রানে কামিল মিশারাকেও ফেরান তিনি। শ্রীলঙ্কার শিবিরে এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারায় অভিজ্ঞ পেসার মোস্তাফিজুর উইকেট শিকার করেন তেরোতম ওভারে। তার বল উইকেট কিপার লিটন দাসের হাতে ক্যাচ দিয়ে ফেরেন কুশল পেরেরা। তার বিদায় চতুর্থ উইকেট হারিয়ে সাতানব্বই রান সংগ্রহ শ্রীলঙ্কার। এরপর প্রতি ওভারে বাউন্ডারি হাঁকান সানাকা। সতেরোতম ওভারে নাসুম আহমেদের রীতিমতো তাণ্ডব চালান সানাকা। সেই ওভারে দুই ছক্কার এক চারে আদায় করেন সতেরো রান। এরপরে আঠেরোতম ওভারের শেষ দুই বলে শরীফুলকে পরপর দুই ছক্কা হাঁকান সানাকা। তার ব্যাটিং তাণ্ডবে চোদ্দ ওভারে আটানব্বই রান করা শ্রীলঙ্কা শেষ ছয় ওভারে তিন উইকেট হারালেও তুলে নেয় সত্তর রান। সানাকা একাই সাতত্রিশ বল খেলে চৌষট্টি রান করেন এ ব্যাটার, থাকেন অপরাজিত। এতে নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো আটষট্টি রান সংগ্রহ করে শ্রীলঙ্কা। জবাবে দ্বিতীয় ইনিংসে জয়ের লক্ষ্যে ব্যাট করতে নেমে এক রানে ফেরেন তানজিদ তামিম। আর পাওয়ার প্লেতে উনষাট রান সংগ্রহ করে এক উইকেট হারিয়ে বাংলাদেশ। পরে সপ্তম ওভারে ষোলো বলে তেইশ রান করে লিটন দাস ফেরেন। অন্যদিকে সাইফ হাসান ব্যাট চালিয়ে খেলতে থাকেন। তার সাথে তাওহিদ হৃদয় সঙ্গ দিলেও সাইফ হাসান ফিফটি পূর্ণ করেন। ব্যক্তিগত পাঁচচল্লিশ বলে চার ছক্কা আর দুই চারে একষট্টি রান করে আউট হন এই ব্যাটার। তখন দলীয় বাংলাদেশের একশো চোদ্দ রান চোদ্দ ওভারে। শেষ দিকে তাওহিদ হৃদয় একত্রিশ বলে ফিফটি পূর্ণ করেন, তবে সাতত্রিশ বলে সাতান্ন রান করে প্যাভিলিয়নের পথ ধরেন এই ব্যাটার। ততক্ষণে জয়টা সহজ হয়ে যায় বাংলাদেশের। এতে শেষ ওভারে ছয় রানের প্রয়োজন থাকলে টান টান উত্তেজনায় শেষ এক বল বাকি থাকতে এবং চার উইকেট নিয়ে জয়ের বন্দরে পৌঁছায় বাংলাদেশ। তাই তো সুপার ম্যাচের তিন ম্যাচে প্রথম ম্যাচে জয় দেখল বাংলাদেশ। এদিকে ম্যাচ শেষেও কথা বলেন লিটন দাস। তিনি বলেন, সাইফ হাসান এবং তাওহিদ হৃদয় ফিফটি পূর্ণ করায় জয়টা সহজ হয় আমাদের। তাছাড়া আমরা চাইব পরবর্তী ম্যাচে নিজেদের সেরা খেলাটা খেলতে। এমন আত্মবিশ্বাসের কথাই শোনান লিটন দাস। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।